পরিবেশ সংবেদনশীল অঞ্চলের অর্থাৎ ইকো সেন্সিটিভ জোনের একাধিক সমস্যা নিয়ে শুক্রবার পুনরায় বিশেষ বৈঠক হলো শিলিগুড়ি পুরনিগমে। এদিন শিলিগুড়ি পুরনিগমের সভাকক্ষে এই বিশেষ সভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, SDO Siliguri সহ বিভিন্ন সংগঠন ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। মূলত এদিন পরিবেশ সংবেদনশীল অঞ্চল অর্থাৎ ইকো সেন্সিটিভ জোন নিয়ে উদ্ভূত বিভিন্ন সমস্যা ও একই সঙ্গে পরিবেশ রক্ষা এবং বন্য ও বন্যপ্রাণী সংরক্ষণ নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও চা শিল্প এবং চা শিল্পের সঙ্গে যুক্ত পর্যটন শিল্পের উন্নতিতে কী করা যায় সেই বিষয়েও এদিন আলোচনা করা হয়। এদিন এই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান, খুব শীঘ্রই এই সমস্ত বিষয়ের উপর কাজ করা হবে এবং ইতিমধ্যে অনেকগুলো বিষয়ে কাজ শুরুও হয়ে গিয়েছে। পরিবেশকে বাঁচাতে সর্বদা তৎপর শিলিগুড়ি পুর নিগম ও রাজ্যের প্রশাসন। তাই আজ এই বৈঠকে বিভিন্ন পরামর্শ নেওয়া হয়। Shwetashil report, news hub daily.
তারা বিষয়টা জানেন, তাদের সাথে কালকে গোপালবাবু অন্যান্যদের সাথে কথাবার্তা হয়েছে, তপনবাবু এসেছিলেন আজকে। তারা সহমত প্রকাশ করছে। তাদের কিছু সাজেশানস ছিল যেটা মাস্টার প্ল্যান তৈরির সময় আমরা সেগুলো ইনকর্পোরেট করব এবং ওরা সেই ব্যাপারে সহমতের চিঠিটা ওরা করে দেবে।
মানে আসলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নোটিফিকেশনের পরে আমরা একটা সাজেশন, নোটের উপরে কি সাজেশন আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে পাঠিয়েছিলাম আর কি। একটা প্রস্তাব ছিল আমাদের যে ফুলবাড়ি ওয়েটল্যান্ডটা, সেটাকে যদি এই ইকো সেন্সিটিভ জোনের মধ্যে ইনক্লুড করা যায়, এটা একটা প্রস্তাব। আর একটা প্রস্তাব ছিল আমাদের ওই পার্টটা আর কি, মানে কলাবাড়ি ফরেস্ট, নকশালবাড়ি টুকরিহাজার ফরেস্ট, যে এলাকাটাতে এখন হাতির মেন করিডর, এটাকে ইনক্লুড করা যায়, এটা আমরা প্রস্তাব দিয়েছিলাম। আর ছোটো ছোটো কতগুলো প্রস্তাব আছে, যেমন হচ্ছে আমরা বলেছি মনিটরিং কমিটির মধ্যে যেমন ওয়াইল্ড লাইফ স্যাংচুরির আশপাশে যে কমিউনিটিগুলো আছে সেইখান থেকে কোনো কোনো ব্যক্তিকে ওই মনিটরিং কমিটির মধ্যে রাখতে হবে, এটা একটা আর কি। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের ক্ষেত্রেও তাই, লোকাল যারা কমিউনিটি সেখান থেকে নিতে হবে। অর্গ্যানিক ফার্মিং শব্দটা লেখা আছে ওখানে আর কি, সেখানে আমরা বলেছি অর্গ্যানিক ফার্মিং না, ইকোলজিক্যালি ফার্মিং আর কি, মানে ওই এলাকা যেগুলো স্যুট করবে যেগুলো আর কি ফার্মিংয়ের ক্ষেত্রে, সেরকম কোনো প্ল্যান্ট নেওয়া হোক। আর বাকি প্রচুর আমরা সাজেশন দিয়েছি, সেগুলো হচ্ছে মাস্টার প্ল্যান যখন তৈরি হবে, মাস্টার প্ল্যান তৈরি হওয়ার সময় আমরা যেহেতু স্টেক হোল্ডার, আমাদের সঙ্গে যোগাযোগ করে মাস্টার প্ল্যান তৈরির ক্ষেত্রে আমাদের সাজেশন আমরা দিতে পারবো আর কি। তো ফরেস্ট এরিয়াগুলো তো আপনার টি গার্ডেন এরিয়াগুলো 1 কিলোমিটার করা আছে আর কি, এক একটা দিকে এক একভাবে করা আছে। টি গার্ডেন নিয়ে একটু সমস্যা হচ্ছে, ওরা আজকের মিটিংয়ে দেখলাম আর কি, ওরা একটু সমস্যা করছে, ওরা 1 কিলোমিটারের জায়গায় 500 মিটার প্রস্তাব দিচ্ছে আর কি, সেটা রাজি হয়নি কেউ, আমরা আর কি ওই 1 কিলোমিটারই রাখা আছে। ওগুলো তো অনেক লম্বা রেঞ্জ আছে এখন, ওদের নানা রকম সাজেশন এখন ওরা আলোচনা স্তরেই আছে আর কি, আর ফাইনাল হয়নি কিছু, আজও ফাইনাল হলো না।
হ্যাঁ, নেক্সট মিটিং হচ্ছে 20 তারিখ আজ।